দর্শক, আপনারা কিভাবে নামাচ্ছেন লোকটাকে আমরা দেখাচ্ছি যে একজন ফায়ার সার্ভিসের লোক লোকটিকে কিন্তু আহ কাঁধে নিয়েছেন এবং কাঁধে নিয়ে আহ তারা কিন্তু নামছেন। ফায়ার সার্ভিসের লোক কিন্তু কিভাবে নামছেন আপনারা দেখছেন। দর্শক, আহ এখন কিন্তু এই বৃদ্ধ লোকটিকে নামানো হচ্ছে যে নারিকেল গাছের মাথায় ওঠার পর এই লোকটি যখন একটি ডেগা কেটেছিল, ওই ডেগাটি কারেন্টের তারের উপর আহ পাশেই থাকা কারেন্টের তারের উপর পড়েছিল। পড়ার পরে ওই লোকটি ওইখানে শর্টকে অজ্ঞান হয়ে যায়। এখন কিন্তু আহ আপ্রাণ চেষ্টা করে ফায়ার সার্ভিসের লোক তারা কিন্তু তারা নামাচ্ছে এবং দেখছেন কিন্তু যে একটি কাঁধি করে ফায়ার সার্ভিসের লোক কত কষ্ট করে তাকে নামাচ্ছেন। এই দৃশ্যটি দৃশ্যটি আমরা কিন্তু দেখাচ্ছি আপনাকে দর্শক, যে দৃশ্যটা আপনারা সরাসরি দেখছেন যে ফায়ার সার্ভিস আপ্রাণ চেষ্টা করে বৃদ্ধকে নারিকেল গাছের মাথা থেকে নামানোর চেষ্টা করছেন। দর্শক, আহ আমরা রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে একটু দর্শক উপস্থিতি, যে দর্শক যারা রয়েছেন তাদেরকে একটু তাদেরকে একটু দেখাচ্ছে যাচ্ছি, তারা কিন্তু এখানে রয়েছেন। আমরা উপস্থিত দর্শক রয়েছেন, দর্শকদের সাথেও কথা বলবো। আহ আমরা দেখেছি যে আসলে কি দেখেছেন, কখন আসলে এই লোকটি গাছে পড়েছিল একটু বলেন তো? কখন এই লোকটি আপনি আপনি এখানে ছিলেন, কখন এই লোকটি গাছে বেঁধেছে আপনি মনে দেখেছেন?
বিশ মিনিটের মতো, বিশ মিনিট বা এক ঘন্টা।
তাই তো হওয়ার পর সে তো এমনি অসুস্থ হয়ে পড়েছে না, কোনো শব্দ করেছিল, কান্নাকাটি শব্দ শুনছেন কোনো?
কান্নাকাটির শব্দ যখন কারেন্টে ই করছে তখন,
তখন পরে সে আর কান্নাকাটি করতে পারে না।
না পরে আর কান্নাকাটি করতে না, পরে তো ফায়ার সার্ভিস খবর দেওয়ার পরে তারা আইসা তাদের চেষ্টায় তারা উঠেছে।
ধন্যবাদ আপনাকে। নামানোর চেষ্টা চলছে দর্শক, আহ নামানো চলছে আপ্রাণ। আমি সাথে রয়েছি সাংবাদিক জাকির জমাদ্দার, স্বচ্ছ টিভি সরাসরি যারা লাইভে রয়েছেন দেখতে পাচ্ছেন আহ যেটি কিন্তু নামিয়ে নিয়ে আসা হচ্ছে এবং এর মাধ্যমে তারা কিন্তু এই মুহূর্তে দেখছেন যে আহ এই মুহূর্তে দেখছেন যে আপ্রাণ চেষ্টা করছেন যে এই ফায়ার সার্ভিস তারা কিন্তু তাকে নামিয়ে আনার চেষ্টা করছেন এবং রশিতে বেঁধে লোকটি কিন্তু ঝুলে আছেন, ঝুলে আছেন। এক নং ওয়ার্ডের এক নং ওয়ার্ডের বাকেরগঞ্জ পৌরসভার এক নং ওয়ার্ডের মন্নান মন্নাফ রুনসি গ্রাম, তার রুনসি গ্রাম পাকার মাথায় তিনি কিন্তু এই কাজ করতে এসেছিলেন। দর্শক আপনারা দেখছেন, আমরা আপনারা সরাসরি দর্শক এক ঘন্টা সময় রুদ্র রুদ্র চেষ্টায় তারা কিন্তু এখন এই যে মুরব্বী রয়েছেন মন্নান, যিনি একটা রুনসি ওয়ার্ডের, যিনি, তাকে কিন্তু এই মুহূর্তে নিয়ে আসা হচ্ছে, এই মুহূর্তে নামানো হচ্ছে। দর্শক একদম নিচে নিয়ে আসা হচ্ছে। দর্শক আপনারা দেখছেন সরাসরি আমাদের সাথে যারা রয়েছেন স্বচ্ছ টিভির মাধ্যমে যারা দেশ বিদেশ থেকে দেখছেন তারা কিন্তু এখনই নামানো নিয়ে আসা হচ্ছে। এই নারিকেল গাছের মাথায় তিনি উঠেছিলেন, তাকে কিন্তু এই মুহূর্তে নিয়ে হচ্ছে, নামানো হচ্ছে। আপনারা কিন্তু দেখছেন তাকে কিন্তু নামানো হচ্ছে এবং তিনি সুস্থ রয়েছেন, তিনি কিন্তু সুস্থ আছেন।
তিনি কিন্তু সুস্থ রয়েছেন এই মুহূর্তে, কিন্তু আহ, তার সুস্থতা হুম, আহ, তিনি রয়েছেন। আহ, দর্শক আমরা তাকে দেখাচ্ছি। আগে এখানে, আগে এখানে। হুম, দর্শক আমরা নামাচ্ছি এই মুহূর্তে। দেখছেন দর্শক যে তাকে কিন্তু।